সবাইকে জানাই স্বাগতম আমাদের এই uchonno চ্যানেলে। এখানে ভূতের, প্রেমের, রহস্যের আর তার সাথে বাস্তবের সন্ধান করা হয় গল্পের দ্বারা। চলুন এবার গল্পের দিকে এগোনো যাক। উচ্ছন্নদের তরফ থেকে আপনাদের জন্য আজকের গল্প Gramer Bari Vromon. আমাদের গল্পের writer Gainda, script writer, audio mixing এবং সিংজি চরিত্রে ছন্দহারা, এটা ইনস্টা আইডি। ডিজাইনিংয়ে পল্লব পাল, ইনস্টাগ্রামে যিনি লেখনী নামে পরিচিত। গল্পে গাইন্দা চরিত্রে চন্দন হালদার, মায়ের চরিত্রে সুস্মিতা সমাদ্দার। এই যে আমাদের গল্পটি শুনতে চলেছেন তা গাইন্দার জীবনের এক সত্যি ঘটনা, যা তিনি অনুভব করেছিলেন। যেহেতু তিনি গাইন্দা নামেই পরিচিত, তাই এই গল্পে তার চরিত্রটিকে গাইন্দা বলেই পরিচয় দেওয়া হবে। চলুন গল্পের দিকে এবার এগোনো যাক। সেই সময় গাইন্দা শহরের এক পেপার কারখানায় টাইপিং স্টাফ হিসেবে কাজ করতেন। বয়স 24 বছর। তার শারীরিক উচ্চতা অনুযায়ী তাকে খাটো বলা চলে না। একজন বাঙালি হিসাবে তার উচ্চতা 5 ফুট 6, বেশ ঠিকঠাকই। গড়ন হলদেটের উপর ফর্সা, শরীর স্বাস্থ্য মধ্যম মানের। গাইন্দার গ্রামের বাড়ি হচ্ছে শিয়ালদা থেকে বনগাঁ ট্রেন ধরে মছলন্দপুর স্টেশনে নেমে সেখান থেকে প্রায় 1.5 ঘন্টা জিপ কিংবা ডিজেল অটোয় গেলে তার গ্রাম গোয়ালপোতায় পৌঁছানো যাবে। তবে এই ঘটনা প্রায় 1994-এর সময়কালের। বেশি রাত হলে গাড়ি পাওয়াই মুশকিল। আর অটো জিপ করে যতদূর পৌঁছানোর কথা বললাম তা তাহার পুরো গ্রাম অবধি নয়, ওনাকে নামতে হবে গোয়ালপোতার মোড়ে। সেখান থেকে তার গ্রাম পায়ে হেঁটে 15 মিনিট। এবার নিশ্চয়ই এটা ভাবছেন, গ্রাম থেকে মোড়ের মাথা এত দূরে কি করে? আসল কথা হচ্ছে এ প্রায় গাইন্দার জন্মের আগের ঘটনা। দুই গ্রামের ঝামেলা, আর সেখানে জিতে যায় গোয়ালপোতার দাদারা। আর সেই হিসাবে গোয়ালপোতা থেকে প্রায় 15 মিনিট দূরের মোড়ের মাথার নাম হয় গোয়ালপোতার মোড়। প্রত্যেক মাসে মাঝখানে শনিবার করে গাইন্দা অফিসে হাফ ডিউটি সেরে বাড়ি যায়। মোটমাট 12টার ট্রেন ধরলে 5টা থেকে 6টায় বাড়ি পৌঁছে যায়। তবে সেদিন ছিল শনিবার, ভাদ্রর আমাবস্যার দিন। অফিসে কাজের চাপ থাকায় তাহার আসতে একটু দেরি হলো।
বিকেলে ট্রেন ধরল, তবে স্টেশনে নেমে কোনো গাড়ি নেই। কিছুক্ষণ অপেক্ষার পর এইবার গাইন্দা একটু অস্বস্তির সাথেই বলে উঠল,
উফ, ঠিক ঠিক এই কারণে আমার মাথাটা গরম হয়। কতবার বসকে বললাম আজ একে এই অমাবস্যা, রাত বিরাতে বেশি বাইরে থাকতে নেই, ফালতু কাজের চাপে আমাকে ফাঁসিয়ে দিল। মাও নিশ্চয়ই বেশ চিন্তা করছে। আশেপাশে তো কোনো এসটিডি বুথও নেই। আমি এবার কলকাতায় গিয়ে রেজিগনেশন লেটার বসের মুখেই মারব।
রীতিমতো সময় পেরিয়েই যাচ্ছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল। 9টায় ট্রেন থেকে নেমেছিল, এখন প্রায় বাজতে যায় 10টা। কেমন যেন টুকটাক আসা আওয়াজগুলো আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যাচ্ছে। দূরের দোকানগুলোই যে লম্ফ জ্বলছিল তাও ধীরে ধীরে নিভে গেল। ধীরে ধীরে অন্ধকারটা যেন বেড়েই চলেছে, আর গাইন্দার বাড়ি ফেরার চিন্তাও বাড়ছে। একটু পরেই হঠাৎ উনি একটা আওয়াজ পেলেন। এইদিক ওইদিক উনি দেখার চেষ্টা করলেন। আওয়াজটার মাধ্যম কোন জায়গা থেকে আসছে তা খোঁজার চেষ্টায় তারপরে একটু খেয়াল করে দেখলেন একটা ছোট লরি হর্ন মারতে মারতে তাহারই দিকে এগিয়ে আসছে। এইবার তিনি উৎসাহের সাথে হাত তুলে লাফিয়ে উঠলেন লরিটিকে দাঁড় করানোর চেষ্টায়।
এ ভাই, এ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ জি ভাইয়া, ক্যা হুয়া?
আরে দাদা, আপনি কাহা জায়েগা?
হাম তো হাকিমপুর বর্ডার যাएंगे ভাইয়া।
सिंह जी, ये तो बहुत अच्छा हुआ, हमारा घर भी उस साइड पर है, ग्वालपोतार मोड़। आप थोड़ा छोड़ देंगे क्या?
हाँ जी हाँ जी, बैठिए ना, बात करते करते छोड़ देते। কিছুক্ষণ গাড়ি এইভাবে চলতে চলতে হঠাৎ সিংজি একটু কেমনই গম্ভীর সুরে বলে উঠলেন, আধা বাংলা বলার চেষ্টায়, আজ আপ লোগো কা ভাদ্র অমাবস্যা নাকি আছে না?
হ্যাঁ, ছোট থেকে শুনে আসছি এই দিন রাত্রে বেশি বাইরে থাকতে নেই, প্রেতাত্মার শক্তি এই সময় চরমে থাকে।
হ্যাঁ বাবু, মেরা বিবি বাঙালি আছে তো, সেও বলেছিল। তবে কি করি বলুন তো, সব পেট কে লিয়ে।
হ্যাঁ, সেটাই তো।
গাইন্দা এমনি বেশ সাহসী। সেদিন তার একটু মুখে দুর্বলতার ছাপ দেখা গেল, আর তা দেখে সিংজি আবার বললেন, বাবু, মোড় থেকে বাড়ি কত দূর?
সে দাদা 15-20 মিনিট।
কিসি কো বোলা হে রুকনে কো?
একজন ভ্যানওয়ালা অন্য সময় 6টা 7টা অবধি দাঁড়ায়, তাকে প্রত্যেকবার ফেরার আগে তারিখ জানিয়ে দেওয়া থাকে। তবে এত রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়, সে কি আর থাকবে? তার মধ্যে কবরস্থান ওই দিকটা শিয়ালের জ্বালাতন।
বাবু চলে এসেছি। রাত তো বহুত হে, আপ থোড়া দেখ কে জানা। সিংজির কথার উত্তরে গাইন্দা মাথা নাড়েন এবং লরি থেকে নেমে তাকে বিদায় জানায়। ঘুরতে ঘুরতে রাস্তার থেকে গলির দিকে তাকান, যে রাস্তাটি সরাসরি কবরস্থান পেরিয়ে স্কুলের পাশ থেকে বাড়ির দিকে চলে যাচ্ছে। এক অদ্ভুত অন্ধকার, কেমন যেন কুয়াশার সাথে অন্ধকার মিশে একদম নিস্তব্ধ নিশতি রাতের প্রমাণ দিচ্ছে। না কোনো ঝিঝি পোকার ডাক, না কোনো সাড়া শব্দ। লরি চলে যেতেই গাইন্দা নিজের নিঃশ্বাসের আওয়াজটাও স্পষ্ট শুনতে পারছেন।
ধুর, ভালো লাগে না। ভ্যান পাবো আশা তো করিনি, আর এইমাত্র খেয়াল এলো বড় টর্চটা অফিসে ফেলে এসেছি। ছোটই 2 বছর আগে ব্যাগে পড়ে থাকা টর্চটা কতক্ষণ চলবে কে জানে।
এই বলে হাঁটতে হাঁটতে গলির দিকে এগিয়ে গেল। পিছন থেকে যেন মনে হচ্ছে কোনো অজানা অন্ধকারের জগতে আস্তে আস্তে করে মিশে গেল গাইন্দা।
আরে ধ্যার, টর্চটার এক্ষুনি প্রবলেম হতে হলো। সামনে শিয়ালের আতুর ঘর, এবার আমি কবরস্থানটা পারবো কি করে? ওই দেখো, বাবুদের নাম নিতেই বাবুরা ডাকা শুরু করে দিয়েছে।
গাইন্দা নিজের থেকে বিড়বিড় করে কথা বলতে লাগল। ঠিক এমন সময় কেউ যেন পিছন দিক দিয়ে টর্চ মারল, আর গাইন্দা পিছন দিকে ঘুরতেই দেখল একটি সাদা ফ্রক পরা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে।
এটা মনে হচ্ছে হোসেন চাচার মেয়েটা না? এত রাত্রে এখানে? এ পুচকি, এত রাত্রে এখানে?
এই কথা বলতেই মেয়েটি হাত দেখিয়ে কাছে আসার ইশারা দিল। গাইন্দা সেটা বুঝতে পেরে সামনের দিকে দুপা এগোতেই কিছু ঝরে পড়ার শব্দ পেল। এক লাফ দিয়ে মেয়েটির দিকে পড়ে গেল, আর পিছনে ফিরতেই দেখল বাঁশ ঝাড় থেকে একটি বাঁশ রাস্তায় এসে পড়েছে। গভীর নিঃশ্বাস ফেলতে ফেলতে গাইন্দা মেয়েটির দিকে ফিরতে গেল। ঠিক তখনই এক অবিশ্বাস্য দৃশ্য সে দেখল।
বাচ্চা বাচ্চা মেয়েটি কোথায় গেল?
এরপর তার কানে এলো বাঁশঝাড়ের দিক থেকে কিছু এগিয়ে আসার আওয়াজ।
এটা কি কি জল জল করে এগিয়ে আসছে? এই এই, কে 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 তুমি? কে তুমি?
ক্রমশ চোখটা যেন গাইন্দার দিকে এগিয়ে আসছে। ঘন নিঃশ্বাসের আওয়াজ পড়ছে গাইন্দার। ছলছলে সেই হলদেটে চোখটা যেন এগিয়ে আসছে গাইন্দার দিকে।
এটা বিড়াল ছিল? এমনভাবে বাঁশ পড়লে ভয় তো পাওয়ারই ছিল। ছোটবেলা ঠাকুমা দাদুরা বলতে, গভীর রাত্রে এমন বাঁশ পড়লে প্রেতাত্মার কাজ, উপর দিয়ে টপকে যেতে গেলে উপরে তুলে ফেলে দেবে, আর নিচে দিয়ে গেলে চেপে মেরে দেবে। উফ, তার জল জলে চোখ দমটা শেষ করে দিল। শেষে নাকি বেড়াল, বেড়াল।
এই বলে গাইন্দা মাটি থেকে উঠে বাসটি রাস্তার পাড়ে সরিয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিল। রীতিমতো তার মনে একটা সন্দেহ চলতেই লাগল যে বাচ্চা মেয়েটি কোথায় গেল। তবে বাড়িতে গিয়ে সে আর কিছু বলেনি। একই রাত 1:30 বাজে, তার মধ্যে মাকে এইসব বললে চিন্তাও করবে, তাই ঘরে গিয়ে খেয়ে দিয়ে রীতিমতো শুয়ে পড়ল। তারপর সকাল হতে
বাবু, এই বাবু, চাটা টেবিলে রাখলাম, এসে খেয়ে নে।
হ্যাঁ মা, আসছি।
এই বাবু, কাল রাত হয়ে গেছিল বলে তোকে বলা হয়নি। কাল সেই ভ্যান চালায় সেই তোর হোসেন কাকু এসেছিল, আমাকে বলেছিল সে তোকে আনতে যেতে পারবে না।
এমনিও মা গিয়েও লাভ হতো না, কত রাতে এসেছি বলো তো।
আরে সে জানি, তবে হোসেনটা কালকে বলল তার মেয়েটা হাসপাতালে ডেঙ্গুতে এক সপ্তাহ ধরে ভর্তি, আর সে কালকে বিকেলে আমার সাথে দেখা করে হাসপাতালে গেছিল। তবে ওর মেয়েটা ডেঙ্গুতে মারাই গেল জানিস। আহ, কি মিষ্টি না ছিল ওই ফ্রক পরা বাচ্চাটা ঘুরে বেড়াতো।
তাহলে কাল রাতে?
হ্যাঁ, কি?
না না, কিছু না।
গাইন্দা একটু চমকে থাকল আর তার কাছে সমস্তটা পরিষ্কার হয়ে গেল। কাল যে তাকে গায়ে বাঁশটা পড়ার থেকে বাঁচালো সেই মেয়ে হোসেন চাচার মৃত মেয়ের আত্মা।
এমন ইন্টারেস্টিং গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর তার সাথে বেল আইকনও প্রেস করে দাও। লাইক কমেন্ট করে জানিও, আরও ব্লা ব্লা যা সব আছে সব কিছু করে দিও। হ্যাঁ, আর তোমাদের যদি নিজস্ব কোনো গল্প থাকে আর আমাদের দ্বারা তা জনগণকে শোনাতে চাও, আমাদের FB page uchonno অফিসিয়ালে যে কোনো পোস্টে কমেন্ট করুন my story. ইনস্টাতেও uchonno পেজে গিয়ে ডিএম করতেই পারেন, আর সব পেজের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল। এবার দেখা হচ্ছে নতুন গল্প, নতুন ভাবনা, নতুন কিছু একটা নিয়ে। চলুন, টাটা।